আজকের এই ভিডিওতে আলোচনা করব আপনারা লুডো খেলে কিভাবে অথবা টাকা ইনকাম করবেন এবং কোনো প্রকার টাকা না লাগিয়ে ফ্রিতে খেলে, এবং আপনার টাকা যদি লাগাতে চান সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়, কিন্তু টাকা না লাগিয়ে ফ্রিতে আপনারা লুডো খেলে কিভাবে টাকা ইনকাম করবেন সেই বিষয়ে আলোচনা করব এবং অ্যাপ্লিকেশনটি কি, সেই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড কীভাবে করবেন, কীভাবে ইনস্টল করবেন এবং তারপরে কিভাবে খেলবেন সম্পূর্ণ বিষয় আমরা বিস্তারিতভাবে আলোচনা করে দেখিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। তো ভিডিও আপনি যদি লুডো খেলার খুবই আগ্রহী হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ। তার কারণ এই ভিডিওতে আপনারা স্টেপ বাই স্টেপ সমস্ত বিষয় ভালোভাবে বুঝিয়ে দেওয়া হবে, আপনি কিভাবে খেলবেন, কোনটা কী, কোথায় খেললে কীভাবে ইনকাম হবে, সমস্ত বিষয় আলোচনা করা হবে। তো লুডো খেলতে যদি আপনারা খুব আগ্রহী হয়ে থাকেন তাহলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করি। অ্যাপ্লিকেশানটি ডাউনলোড করার জন্য আমরা সর্বপ্রথম প্লে স্টোর ওপেন করতে হবে। প্লে স্টোর ওপেন করার পর এখানে সার্চ বক্সে এখানে সার্চ বক্সে টাইপ করতে হবে Z U P E E L U D O. এটি লিখে সার্চ করলে আপনাদের প্রথমেই চলে আসবে। এটিকে আপনাকে ইনস্টল করে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন জুপি লুডো, এই যে আইকনটা দেখতে পাচ্ছেন এইটি আপনাদেরকে ইনস্টল করতে হবে। এটি ইনস্টল করা হয়ে গেলে আপনারা মোবাইল নাম্বার দিয়ে ওটিপি ভেরিফিকেশান করবেন, তাহলে প্রথমে যে ড্যাশবোর্ডটি সেটি ওপেন হবে এবং তারপরে কেমন ওপেন হবে ড্যাশবোর্ডটি এবং কিভাবে কী করতে হবে তারপরে পরবর্তী দেখাচ্ছি। চলেন, আমার যে ইনস্টল যেহেতু করা রয়েছে সেই জন্য আমি ইনস্টল করলাম না, তো আমি এখান থেকে সরাসরি ওপেন করছি অ্যাপ্লিকেশনটি। ওপেন করার পর আপনাদেরকে এরকম একটা ইন্টারফেস দেখাবে। এই দেখেন দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস রয়েছে। তো আমার ওয়ালেটে দেখতে পাচ্ছেন এখন মাত্র একশো আট টাকা রয়েছে, একশো আট টাকা রয়েছে। তো প্রথমে যেটা বলবো সেটা হলো, প্রথমে এখানে একটা প্রাইজ প্রতিদিনের জন্য মানে একটি মেগা কন্টেস্ট চলতে থাকে। যেমন এটা দেখতে পাচ্ছেন এখানে লুডো সুপ্রিম লাগেজের মধ্যে এটি রয়েছে Royal Enfield bike first prize. এটি আপনারা দেখতে পাচ্ছেন টোটাল প্রাইস পল হচ্ছে বারো লাখ টাকা, তার মধ্যে ফার্স্ট প্রাইজ হচ্ছে রয়্যাল এনফিল্ড বাইক। এটাকে আপনারা কন্টেস্টে জয়েন করতে পারেন, তবে এটা ফ্রি নয়, এটা এন্ট্রি এগারো টাকার এন্ট্রি রয়েছে। তার পরবর্তীতে রয়েছে দেখেন এখানে এই যে এটা দেখতে পাচ্ছেন, এটাও প্রতিদিনের জন্য আশি পার্সেন্ট উইনার রয়েছে। এখানে এটা চার হাজার টাকা রয়েছে প্রাইস, মানে ফার্স্ট প্রাইস চার হাজার টাকা রয়েছে, আর টোটাল প্রাইস পল রয়েছে পঞ্চাশ হাজার টাকা, অর্থাৎ পঞ্চাশ হাজার টাকা আপনাকে পাওয়া যাবে, এটা ফ্রিতে খেলতে পারবেন। তো এটি ফ্রিতে খেলে আপনারা যদি ফার্স্ট র্যাঙ্ক আনতে পারেন তাহলে চার হাজার টাকা প্রতিদিনের জন্য পেয়ে যাবেন। তো এইভাবে আপনারা লুডোটা খেলতে পারেন। তার পরবর্তীতে এখানে নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান রয়েছে, চারটে এখানে অপশান রয়েছে, এগুলোর মাধ্যমে আপনারা লুডো খেলতে পারেন। এগুলোর মধ্যে প্রথমে যেটা রয়েছে দেখতেছেন লুডো সুপ্রিম, এটি আপনারা সুপ্রিম লাগেজ, এটি এটি দেখতে পাচ্ছেন এখানে প্রথমে ফ্রি রয়েছে পাঁচ টাকা ফার্স্ট প্রাইজ, এটা মানে অল্প সময়ের মধ্যে খেলা, তো আপনারা এটা খেললে খেলতে পারেন। তাছাড়া আপনারা যদি টাকা লাগিয়ে খেলতে চান সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়, এখানে দেখতে পাচ্ছেন। তো প্রথমে আমি বলতে চাইবো যে আপনারা টাকা লাগিয়ে অবশ্য খেলবেন না, প্রথমে আপনারা নিজেরা ফ্রিতে খেলুন, ফ্রিতে খেলেন শিখুন, তারপরে আপনারা টাকা লাগিয়ে খেলবেন। তো এইভাবে এখানে তার পরবর্তীতে লুডো নিনজা রয়েছে, এটি খুব ভালো অপশান, আপনাদেরকে সাজেস্ট করবো এইটা খেলার জন্য। তার কারণ এটি ফ্রিতে খেলুন আর টাকা লাগিয়ে খেলুন, এটা আপনারা নিচে দেখতে পারবেন আপনার গুটি কত, কোন গুটির পর কোন গুটি কত নাম্বার গুটি আসবে, এগুলো দেখতে পারবেন। তো আমি ভিডিওটা লং হয়ে যাবে সেই জন্য আমি খেলে দেখাচ্ছি না, তো খেলে দেখাতাম। আর যদি খেলে দেখাতে হয় আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি খেলে দেখাবো। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর কোনো কিছু জানতে হলে অবশ্যই কমেন্ট করবেন। তো আর ফ্রিতে খেলার জন্য আপনাদের বলবো এই প্রথমে এইটা, আর এখানে যেটা চার হাজার টাকা প্রাইস বল ফার্স্ট প্রাইজ, এটা খেলবেন। আর এটা এটা আর থেকে আপনারা ডেলি ইনকাম করতে পারবেন, আশি পার্সেন্ট প্রাইস বল রয়েছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর কোনো কিছু জানতে হলে অবশ্যই কমেন্ট করবেন। Thank you.